প্রাকৃতিক দুর্যোগের মধ্যে চুঁচুড়া ময়দানে আজ শুরু হলো হুগলি জেলা স্বাস্থ্য মেলা। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন না হলেও বিভিন্ন চিকিৎসা পরিষেবার মধ্য দিয়ে স্বাস্থ্য মেলার সূচনা ঘটে। হুগলি জেলার সমাজসেবী প্রতিষ্ঠান হুগলি জনস্বার্থর উদ্যোগে এই মেলায় প্রায় একশোটি বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান এবং স্বয়ম্ভর গোষ্ঠী অংশ নিয়েছে। আগামী চব্বিশ পঁচিশ এই দুদিন বিভিন্ন স্টলে ফিজিওথেরাপি, চক্ষু পরীক্ষা, থ্যালাসেমিয়া, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, অ্যালোপ্যাথি সহ দন্ত চিকিৎসারও ব্যবস্থা রয়েছে। আজ বিশিষ্ট অতিথিদের মধ্যে মেলায় উপস্থিত ছিলেন উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার ত্রিদীপ মুস্তাফি, হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, জল দপ্তরের পৌরপ্রধান পরিষদ সদস্য দিব্যেন্দু অধিকারী, মেলা কমিটির সভাপতি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, সম্পাদক জয়দেব অধিকারী, হুগলি জেলা পরিষদের প্রাণী সম্পদ বিকাশ কর্মাধ্যক্ষ ও বিশিষ্ট আইনজীবী নির্মাল্য চক্রবর্তী, অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর সুব্রত ভট্টাচার্য প্রমুখ। অতিথিবৃন্দ মেলার শুভ কামনা করে প্রত্যেকেই সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। উল্লেখ্য, স্বাস্থ্য মেলার উদ্বোধনের আগের দিন প্রাকৃতিক দুর্যোগের কারণে নির্মীয়মান প্যান্ডেল সব লণ্ডভণ্ড হয়ে যাওয়ায় মেলা আদৌ সংগঠিত করা যাবে কিনা সে নিয়েই উদ্যোক্তাদের মধ্যে চিন্তার ভ্রুকুটি দেখা দিয়েছিল। যুদ্ধকালীন পরিস্থিতিতে আবার নতুন করে প্যান্ডেল নির্মাণ করে আজ মেলা উদ্বোধন হওয়াতে রোগী, আত্মীয় স্বজন এবং বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান যারপরনাই খুবই খুশি। মেলা প্রসঙ্গে মেলা কমিটির সম্পাদক এবং হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য বিভাগের পৌরপ্রধান পরিষদ সদস্য জানান।
একইভাবে সেল বা বিক্রয়েরও ব্যবস্থা আছে, অর্থাৎ ইচ্ছে করলে আপনারা বিভিন্ন স্টল ঘুরে ঘুরে জিনিস কেনাকাটাও করতে পারবেন। তাই প্রত্যেকেই বলবো আপনারা সবাই
হেলথ ওয়েলফেয়ার দু হাজার পঁচিশ
আমাদের
অর্গানাইজ জনস্বার্থ হ্যাঁ ওয়েলফেয়ার আজকে শুভ সূচনা আজকে আমাদের এই চুঁচুড়া নর্থ প্যান গ্রাউন্ডে অনুষ্ঠিত হলো।
স্বাস্থ্য মেলা দু হাজার পঁচিশ আজ থেকে শুরু হয়েছে, আগামী পঁচিশ তারিখ পর্যন্ত চলবে।
কিছুক্ষণের মধ্যে আমাদের মন্ত্রী বেচারাম মান্না মহাশয় উনি আসবেন, বিধায়ক অসিত মজুমদার আসবেন। সবাই এসে এই অনুষ্ঠানে যোগদান করে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবে এবং উদ্বোধন আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমাদের এই মেলাটা মূলত হলো একটা কারণ, যেটা হচ্ছে যে আমাদের সভাপতি এই মেলার শ্যামাপ্রসাদ মুখার্জি, উনি এবং কনভেনার সন্দীপ রুদ্র মহাশয়, তাদের অক্লান্ত প্রচেষ্টায় আজকে আমরা এই মেলাটা করতে পেরেছি।
আমাদের দুটো থেকে রাত্রি আটটা পর্যন্ত এই মেলা চলবে। প্রতিদিন যে ডাক্তারবাবুরা আসবেন প্রত্যেকদিন আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা দেখবেন।
আপনারা জানেন গত পরশুদিন এখানে যে ভয়াবহ একটা টর্নেডো হয়েছিল, তাতে প্যান্ডেল উড়িয়ে নিয়ে চলে গেছিলো।
এই পরিষেবা নিশ্চয়ই আপনারা গ্রহণ করবেন, সেটা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন এই পরিষেবা। আপনাদের সকলকে পরিষেবা করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
আমরা সেটাকে দাঁড় করিয়েছি এবং মেলা শুরু করেছি। সাধারণ মানুষ এখানে মূলত চিকিৎসার জন্য আসবে, তার সাথে সাথে ডাক্তারবাবুদের কাছ থেকে তারা বিভিন্ন রকম রোগ সম্বন্ধে তারা জানতে পারবে এবং কিভাবে বড় ধরনের কোনো চিকিৎসা করাতে গেলে কোথায় কোথায় হেল্প পাওয়া যায় তার ব্যাপারে জানতে পারবে।
এর সাথে সাথে আমাদের বিভিন্ন সেমিনার অর্থাৎ আলোচনার আয়োজন করা হয়েছে এই মঞ্চে। তার সাথে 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 আমাদের সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের বিভিন্ন
কি বলবেন?
আজকে আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভা এলাকায় একটি সংস্থা এই স্বাস্থ্য মেলার আয়োজন করেছেন। স্বাস্থ্য মেলার সাথে সাথে নানা রকম বিপণনের স্টল ইত্যাদি এসব হচ্ছে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার অনেক উন্নতি হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিভিন্ন বড় হসপিটাল এবং নার্সিংহোমগুলোকে বাধ্য করেছেন, যারা এত এই স্বাস্থ্যসাথী কার্ড গ্রহণ করতেন না, তাদের স্বাস্থ্যসাথী কার্ড গ্রহণ করে চিকিৎসা দেওয়ার জন্য। এবং কোভিডের সময় আমরা দেখেছি ভয়ঙ্কর একটা সংকট তৈরি হয়েছিল, তখন এই সরকারি স্বাস্থ্য ব্যবস্থা এবং অন্যান্য বিষয়গুলো ছাড়াও বিভিন্ন সংস্থা, বিভিন্ন এনজিও, তারা এই
এই যে স্বাস্থ্য মেলা কি কিভাবে চিন্তা ভাবনা নিলেন?
স্বাস্থ্য মেলার ব্যাপারটা শুনুন, অনেকে দেখেছেন ব্লাড ডোনেশন ক্যাম্প করে, অনেকে দেখেছেন চক্ষু পরীক্ষা কেন্দ্র করে। আমরা একটা ভাবলাম মানুষের উপকার করতে হলে এখানে বহু মানুষ আছে চিকিৎসা পায় না, তাদের মানুষের কাছে গিয়ে টাকা সেটার সেরকম নেই, যার জন্যে তারা যেটা করতে চাইছি আমরা মাধ্যমিক নিচু শ্রেণীর মানুষের চিকিৎসা যাতে তারা পায়, এইখানে ডাক্তারদের যার জন্য আমরা নিয়ে এসেছি এবং কোন রোগের কি ট্রিটমেন্ট হবে সেই সবের জন্য নানা রকম ক্যাম্প আছে, ক্যাম্পে যোগাযোগ করবে, মানুষ সুযোগ সুবিধা সব পাবে। যেরকম চক্ষু পরীক্ষা আমাদের কাল থেকে আমরা বিনা ইয়েতে চশমা দেওয়া থেকে আরম্ভ করে চক্ষু পরীক্ষা সব কিছু আমরা করাবো। আর একটা জিনিস হচ্ছে এর মাধ্যমে আর এইবার যেটা ছোট আমরা প্রোগ্রাম হয়তো হলো, এর পরের বার এই প্রোগ্রামটাই আরও বিশাল আকারে করব এবং হুগলি।
প্রাকৃতিক দুর্যোগে একবারে নষ্ট হয়ে গেল, কি বলবেন?
সামনে চলে আসুন এবং এই বার্তা আপনারা
মনোবল হারাবো না, আমাদের সঙ্গে এই লড়াইয়ে শ্যামাপ্রসাদ মুখার্জি মহাশয়, ফণিদা রয়েছেন, জয়দেবদা রয়েছেন, আমার পাশে আমার বন্ধু দেবায়ন, আরও অনেকে রয়েছেন। আমরা আবার লড়াই করব। প্রাকৃতিক দুর্যোগকে হার মানিয়ে আমরা ঠিক মেলাকে আবার আগের রূপে ফিরিয়ে দেবো। আপনারা জানেন যে গত দুদিন আগেও পুরো মেলা মণ্ডপ পুরো ঝড়ে ভেঙে গেছিলো, তার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে লড়াই করে পুরো মেলার মণ্ডপ দাঁড় করানো হয়েছে। আজকে আবার প্রাকৃতিক দুর্যোগ আমাদের কারোর হাতে নেই, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চিকিৎসার কোনো খামতি রাখেননি কেউ। সমস্ত রকম আয়ুর্বেদিক, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, ফিজিওথেরাপি চিকিৎসা, বিনা পয়সায় জিনিস দেওয়া, সমস্ত কিছু চলছে। কিন্তু এটা আমাদের কপাল খারাপ। আমরা খুব দ্রুত এই মেলা যাতে জল বেরিয়ে যায় সেই চেষ্টা করছি।
এখানে কেন করলেন? চুঁচুড়াতে এত বড় একটা ইনডোর স্টেডিয়াম রয়েছে, ওখানে কেন করলেন না?
ইন্ডোর স্টেডিয়ামের পারমিশন আমরা পাইনি, সেই সব চিঠি আমাদের কাছে রয়েছে, সেই পারমিশন আমরা জানি না কেন পাইনি, সেটা তো প্রশাসনিক বিষয়। আমরা ইন্ডোর স্টেডিয়ামে করবো বলেই ছোটাছুটি করেছিলাম, আমরা মাঠেই মেলা করতে চাইনি, কারণ এইরকম স্বাস্থ্য মেলা মাঠে করা যায় না, আমরা জানি। কিন্তু আমাদের স্বাস্থ্য মেলার ঘোষণা হয়ে গেছিলো, ইন্ডোর স্টেডিয়াম আমরা পাইনি, ঠিক আছে, সেটার কারণ আমি জানি না। আমরা সেই জন্য মাঠে বাধ্য হয়ে স্বাস্থ্য মেলা করেছি, যার।
আব্দুল গফরের report, Hooghly TV.
Like, share, subscribe করুন Hooghly Tv. খবর এখন বুক পকেট।